হ্যালো গাইস, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন নতুন একটা ওষুধ মেডিকেটেড তেল নিয়ে চলে আসলাম। এটা বলতে গেলে একটা মেডিকেটেড ওষুধও। দেখা যাচ্ছে এটা 300 টাকা দাম। আর এটা আমলকি কেশ অয়েল, যাদের চুল উঠে এবং চুল পাতলা এবং চুল কালো হয় না বা সাদা সাদা থাকে তাদের জন্য এটা মহা ওষুধ। এটা মার্কেটিং করতেছে JBL drug laboratories, Gazipur, Bangladesh. এখানে অনেকগুলো উপাদান আছে, এখানে দেখা যাচ্ছে। এটা খুব ভালো মানের একটা ওষুধ, যাদের চুল পড়ে, মেইনলি যাদের চুল পড়ে ছেলে এবং মেয়ে, তাদের দোনোজনের জন্যই খুব বেশ উপকারী একটা ওষুধ। এখানে দেখা যাচ্ছে এই যে উপাদানগুলো দেখে নিন। এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে 300 ml এ পাওয়া যাচ্ছে। এটা জেবিএল ড্রাগ ইয়া করতেছে। এটা অনেক হাফ দামে পাওয়া যায়, অনেক কম দামে পাওয়া যায়। জেবিএল ড্রাগ, সবাই একটু মনোযোগ দেখেন। আমলকি, কালো জিরা, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে বানায় মেডিকেটেড। এটা খুব ভালো। হামদর্দের যেমন আরেকটা আছে, আচ্ছা, আমলা, ইবনে সিনা, সরি, ওটাও খুব ভালো কাজ করে। যেমন এটা, ওটার থেকে এটা আরো বেশি ভালো কাজ করে। আপনারা যাদের চুল পড়ে এবং চুল উঠে পাতলা হয়ে যায়, চুল পাকা বের হয়, তাদের জন্য আসলে খুব মহা ওষুধ। আপনারা ইউজ করে দেখতে পারেন। যদি কাজ না হয় টাকা ফেরত। এই মূল্যে আপনি এটা ইউজ করতে পারেন। আমার কথা বিশ্বাস রাখেন। এটাতে আমি গ্যারান্টি দিতে পারতেছি, কারণ আমি সবসময় একটা কথা বলি যে ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না, কিন্তু এটা খুব ভালো মানের কাজ করে। আমি নিজেও এটা ওষুধ কাজ করছি।